আমার মনে হয় প্রত্যেকটা ক্রিকেটারের এরকম ড্রিম থাকে যে প্রথমে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা, অবশ্যই টাফ টাইমে আমার কোনো ধরনের কোনো হেল্প যদি প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের আমাকে করবেন।
লাল সবুজের দেশ বাংলাদেশ, সুযোগ পেলে এদেশের প্রতিনিধিত্ব করতে চায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর শান্তর জন্য তো তা স্বপ্নেরই, শুধু স্বপ্নেরই না, এদেশকে বিশ্বের কাছে তুলে ধরা শান্তর জন্য গর্বেরও। অধিনায়ক শান্ত টিম পরিচালনায় সিনিয়র ক্রিকেটার সাকিব মাহমুদুল্লাহর হেল্প চান। তাছাড়া শান্ত মনে করেন এ ধরনের অভিজ্ঞ ক্রিকেটাররা তার জন্য অনেকটা প্লাস পয়েন্ট। বিসিবিকে দেয়া এক সাক্ষাৎকারে শান্ত বলেন, প্রত্যেকটা ক্রিকেটারেরই স্বপ্ন থাকে প্রথমে জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করা, তারপর ওয়ার্ল্ড কাপে যদি সুযোগ আসে সেটা যে কোনো প্লেয়ারের জন্য গর্বের। শান্ত এ সময়টা এনজয় করতে চান এবং তার টার্গেট টিমের হয়ে প্রত্যেক দিন কন্ট্রিবিউট করতে চান।
আমার মনে হয় প্রত্যেকটা ক্রিকেটারের এরকম ড্রিম থাকে যে প্রথমে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা অবশ্যই, তারপরে যদি আবার এটা ওয়ার্ল্ড কাপের মতো একটা আসরে এই ধরনের অপরচুনিটি আসে তাহলে তো ওই প্লেয়ারের জন্য অনেক গর্বের একটা ব্যাপার এবং অনেক এক্সাইটিং একটা মুহূর্ত আমার কাছে মনে হয়। সো পাশাপাশি যেটা আমার কাছে মনে হয় যে এই এই সময়টাকে এনজয় করতে চাই এবং টিমের হয়ে প্রত্যেক দিন কন্ট্রিবিউট করতে চাই, যে রেসপন্সিবিলিটিসটা আছে ওইটা ঠিকভাবে পালন করতে চাই।
সাম্প্রতিক সময়টা শান্তর খুব একটা ভালো যাচ্ছে না, অফ ফর্মে ধারাবাহিকভাবে ব্যর্থ শান্ত। তার উপর আবার শান্ত নিজেই বাংলাদেশ দলটার অধিনায়ক। অনেকেই মনে করেন অধিনায়কত্বের চাপে শান্ত পারফর্ম করতে পারছেন না, কিন্তু শান্ত এটা মানতে নারাজ। শান্ত চান প্রত্যেকটা দিন এনজয় করতে এবং টিমকে কিছু না কিছু দিতে।
খুব বেশি ক্যাপ্টেন হওয়া নিয়ে যে অনেক বেশি দায়িত্ব বেড়ে গেছে জিনিসটা এভাবেও চিন্তা করতে চাই না। প্রত্যেকটা সময় এনজয় করতে চাই এবং প্রত্যেকটা দিন টিমকে যেন কিছু একটা দিতে পারি, এই এটাই মূল লক্ষ্য থাকবে আর কি।
শান্ত মনে করেন দলে senior cricketer Shakib Mahmudullah junior ক্রিকেটারদের অনুপ্রেরণা, তারা দুজনেরই ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে। তাই শান্ত চান অধিনায়কত্বের কঠিন সময়েও তাকে তারা সাহায্য করবে, যা অলরেডি করছেনও শান্তকে।
এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট আমার কাছে মনে হয় এই ধরনের এক্সপিরিয়েন্স cricket ক্রিকেটার যখন টিমে থাকে, স্পেশালি যারা ইয়াং ক্রিকেটার আছে, যাদের অনেক প্লেয়ার আছে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন, সো তাদের জন্য অনেক অনুপ্রেরণা দেবে আমার কাছে মনে হয় এবং তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। পাশাপাশি তাদের তো ক্যাপ্টেন্সি করারও একটা অভিজ্ঞতা আছে। সো আমি আশা করব যে অনেক টাফ টাইমে আমার কোনো ধরনের কোনো হেল্প যদি প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের আমাকে করবেন। সোফার অলরেডি করছেন, অনেক সময় কোনো জায়গায় যদি আমার কোনো সাজেশনের প্রয়োজন হয় তারা এগিয়ে আসেন। সো ওয়ার্ল্ড কাপে এরকম এর ব্যতিক্রম হবে না বলে আমি আশা করি। সো অবশ্যই আমাদের টিমের জন্য একটা প্লাস পয়েন্ট।
শান্ত বিশেষভাবে সাকিবের কাছে প্রত্যাশা করেন সাকিব যেন তার অভিজ্ঞতা জুনিয়র ক্রিকেটারদের সাথে শেয়ার করেন। বিশ্বসেরা এই অলরাউন্ডার তার কেরিয়ারে যে সমস্যাগুলো মোকাবেলা করেছেন তা সম্পর্কে যেন নতুনদের অবহিত করেন।
আলাদাভাবে যদি বলেন, আমি চাইবো যে সাকিব ভাই তার এক্সপিরিয়েন্সটা প্রত্যেকটা ক্রিকেটারকে শেয়ার করবেন, তার যেই তিনি এই গত বছরগুলোতে যে যে এক্সপিরিয়েন্সগুলো ফেস করেছেন, ওই আইডিয়াসগুলো ইয়াং ক্রিকেটারদের দিলে আমার মনে হয় তারা অনেক উপকৃত হবেন, অলরেডি যেটা উনি করেন। সো এটাই আলাদাভাবে যদি বলেন এক্সপেকটেশন, এই এই জায়গায় অবশ্যই তার কাছ থেকে চাওয়া থাকবে।
ফর্মে ফিরতে শান্ত মরিয়া। অধিনায়ক ফর্মহীন থাকলে দলের অন্য ক্রিকেটারদের উপর যে তা প্রভাব পড়ে সেটা নিজেও বুঝেন। তাই শান্ত পারফর্ম করে বাংলাদেশ দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে চান। Mohammad Rajan, Sportsmail twenty four.